ঢালিউড কুইন অপু বিশ্বাসের একমাত্র রাজকুমার, একমাত্র সন্তান আবরাম খান জয়। সে সন্তানের বার্থডেতে সন্তানের বাবার কাছে মা এবং ছেলে কি গিফট পেল সে নিয়ে আজকে থাকছে বিস্তারিত আলোচনা। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসের ছেলে লাখ টাকার বার্থডে সালামি পেল অপু বিশ্বাসের শ্বশুর মানে আবরাম খান জয়ের দাদুর কাছ থেকে। তাহলে অপু বিশ্বাস কি পেল? অপু বিশ্বাস কার কাছ থেকেই বা পেল? অপু বিশ্বাস পেয়েছে তার হাজব্যান্ড মেগাস্টার শাকিব খান তাকে দিয়েছেন। আমরা সকলেই জানি মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসকে মহামূল্যবান একটি উপহার পেয়েছেন। তবে কি সেই মূল্যবান উপহার তা নিয়ে থাকছে আজকে বিস্তারিত আলোচনা। তার আগে কেমন আছেন সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অপু বিশ্বাস হচ্ছে মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী এবং আবরাম খান জয়ের প্রথম মা। প্রথম মা বলতে সৎ মাও আছে, তার জন্য আসল মা যে সে হচ্ছে অপু বিশ্বাস। তো অপু বিশ্বাস সেই হিসেবে মা হিসেবে কিন্তু হাজব্যান্ড এবং বাচ্চার পরিবার থেকে একটা গিফট পেতেই পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নেই। তো মেগাস্টার শাকিব খান যেই না অপু বিশ্বাসকে গিফট করবে সেই সুপাতে তো তাড়াহুড়ো করে চলে গেলেন কোথায়? ডায়মন্ডের দোকানে, মানে হীরের দোকানে। ওই দোকানে যেয়ে খুব পছন্দের একটি অপু বিশ্বাস হীরের আংটি কিনেছে। আপনারা হয়তো দেখছেন অপু বিশ্বাস খুব সুন্দর করে আংটিটা দেখাচ্ছে সবাইকে। এই সেই আংটি ভাইরাল, যেটা মেগাস্টার শাকিব খান তার সন্তানের মাকে গিফট করেছেন, উপহারস্বরূপ দিয়েছেন। মেগাস্টার শাকিব খান তার সন্তানের মাকে এটা দিবে স্বাভাবিক, কারণ মেগাস্টার শাকিব খানের একমাত্র সন্তানের মা বলে কথা। তো কেমন হয়েছে সেই আংটিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অপু বিশ্বাসের ভক্তরা কিন্তু অনেক অনেক খুশি, মানে ঈদের চাইতে বেশি খুশি যদি থাকে তাহলে আজকের এই দিনটা অপু বিশ্বাসের ভক্তরা বেশি খুশি হয়ে আছে। কেননা তার ভক্তের মানে এত খুশি দেখে অপু বিশ্বাস নিজেও খুশি। এত দিন পর মানে একটা কি বলে যাকে বলা হয় সমালোচনা থেকে আলোচনার মধ্যে আসা, সেই আলোচনায় এখন অপু বিশ্বাস আছেন। এখন একদল পার্টি কিন্তু খুব জ্বলতেছে, মানে আমার মনে হচ্ছে অ্যাকচুয়ালি ঘুমটাই বিনাশ হয়ে গেছে। কেননা অপু বিশ্বাস যেইভাবে না ওকে মানে খোঁচা মারা শুরু করেছে, মানে অপু বিশ্বাস বুবলিকে আপনারা বুঝতেই পারছেন কিভাবে শ্বশুর শাশুড়ির সাথে ছবি তুলে, ননদ দেবরের সাথে সবার সাথে ছবি তুলে যেভাবে খোঁচা মারছে, মানে ওই তরফের মানুষটার আমার নিশ্চিত ঘুম থেকে মানে একদম খাওয়া দাওয়া সব কিছু একদম কমায় চলে গেছে, এটাই আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, আমার কাছে অপু বিশ্বাসের ভক্ত হিসেবে খুবই খুবই ভালো লাগতেছে, একদম আমেজিং একটা জিনিস হয়ে গেছে। আমার কাছে খুব খুব ভালো লাগতেছে অপু বিশ্বাসকে এত সুন্দর গিফট মেগাস্টার শাকিব খান দেওয়ার জন্য। মেগাস্টার শাকিব খানকে অসংখ্য ধন্যবাদ, তার সন্তানের মাকে যে এতটা সম্মান, এতটা রেসপেক্ট করে আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।